তৃতীয়বার বাবা হয়েছেন ছোট নবাব সাইফ আলী খান। তারপর কেটে গেছে প্রায় তিন মাস। ছেলের নাম taimur রাখায় বিরূপ মন্তব্যের শিকারও হন খান দম্পতি এবং সোশ্যাল মিডিয়ায় যথাযথ উত্তর পোস্ট করে সকলের মুখ বন্ধ করে দেন সাইফ। সবই ঠিক চলছিল, কিন্তু হঠাৎই এক খবরে নড়ে চড়ে বসেছে নিন্দুকের দল। বলিউডের খবর, সাইফ নাকি মুম্বাইয়ের খার অঞ্চলে একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। পঁচিশ কোটি অর্থমূল্যের সে অ্যাপার্টমেন্ট কিন্তু বেগমজান কারিনা বা ছেলে তৈমুরের জন্য নয়। গুজব, তা বিশেষ কারোর জন্য। কিন্তু কে সেই ‘স্পেশাল’ মানুষটি? তিনি একসময়ের বলিউড কাঁপানো অভিনেত্রী ববিতা, সম্পর্কে সাইফ আলি খানের শ্বাশুড়ি। এতদিন একটি ছোট বাড়িতে থাকতেন তিনি। তাই মেয়ে কারিনা ও জামাই সাইফ তাকে এই চার বেডরুমের ফার্নিশড ফ্ল্যাটটি উপহার করেছেন।
ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।